শিক্ষার্থীদের ক্ষেত্রে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার আমার মনের কাছে ভালো লাগে না। বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটুকু লক্ষ্য করছি, আমার স্কুলের ক্ষেত্রে যদি আমি ভূমিকা নিয়েছি, মেয়েরা কোনো অ্যান্ড্রয়েড সেট নিয়ে ক্লাসে ঢুকতে পারবে না। কোনো সেট নিয়ে আসলে স্যারদের কাছে জমা দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, প্রধান শিক্ষক, জোতমোড়া নির্মা মাধ্যমিক বালিকা বিদ্যালয়, যদুবয়রা, কুমারখালী, কুষ্টিয়া।
আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, বর্তমান যে অ্যান্ড্রয়েড যে মোবাইলগুলো, সেক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি এই টাচ ফোন বা মোবাইলগুলো প্রত্যেকটা শিক্ষার্থীদের হাতে। তো সেক্ষেত্রে আপনারা একজন শিক্ষক হিসেবে বা প্রধান শিক্ষক হিসেবে আসলে এই ব্যাপারে আপনারা কতটুকু অগ্রণী ভূমিকা পালন করেন বলে আপনারা মনে করেন?
আমি আমার এই বিদ্যালয়ের পক্ষ থেকে আমার যেটুকু দায়িত্ব আমি পালন করে আসছি। যেহেতু যদিও প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কর্তৃক ঘোষিত ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে অ্যান্ড্রয়েড সেট অনেক বা ডিজিটাল কাজ এগিয়ে চলেছে, যদি কার্যক্রম ভালো, কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার আমার মনের কাছে ভালো লাগে না। বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটুকু লক্ষ্য করছি, আমার স্কুলের ক্ষেত্রে যদি আমি ভূমিকা নিয়েছি, মেয়েরা কোনো অ্যান্ড্রয়েড সেট নিয়ে ক্লাসে ঢুকতে পারবে না। কোনো সেট নিয়ে আসলে স্যারদের কাছে জমা দেবে, ক্লাস ছুটির পরে ওদেরকে সেট আমরা ফেরত দেবো। কিন্তু সরকার এমন কিছু এক সময় করেছিল, আমরা তখন ক্লাস নিতে বাধ্য হয়েছিলাম। সবাই তো কিনতে পারে না, সবার লাইনও নেই। সরকার যে জিনিসটা চাচ্ছে বা চাইছিল বা চাচ্ছে এখন আছে, ডিজিটাল বাংলাদেশ দেওয়ার লক্ষ্যে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করা, এখনও যেহেতু ইন্টারনেট কানেকশন সব জায়গাতে নেই, আর আমার বাংলাদেশ এখনও সেই পর্যায়ে পৌঁছায় না যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে মানে ব্যবহার করতে হবে অ্যান্ড্রয়েড সেট। এক্ষেত্রে আমি মনে করি যে অ্যান্ড্রয়েড সেট মানে উপকার থেকে ক্ষতি বেশি হচ্ছে। পারিবারিক দ্বন্দ্ব থেকে শুরু করে বিভিন্ন সামাজিক যে নৈতিক অবক্ষয়গুলো করছে, এগুলো অ্যান্ড্রয়েড সেটের মধ্যে বেশি ছড়াচ্ছে। এখন আমি নিজেই পরখ করে দেখেছি ক্লাস সিক্স বা সেভেন এইট ছেলেদের হাতে মোবাইল ফোন। সরকার যদি একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে রেখে একটা বয়সের সাদৃশ্য রেখে, যেমন বিবাহ কার্যকর করেছে ছেলেদের একুশ বছর, মেয়েদের ন্যূনতম আঠারো বছর। তো এই ফোনগুলা, মোবাইল ফোনগুলা যদি এইরকম একটা বয়সের সঙ্গে সাদৃশ্যের একটা ছেলে ক্লাস এইটে নাইনে পড়ে অ্যান্ড্রয়েড সেট, একটা মেয়ে ক্লাস ফাইভে ফোরে পড়ে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার, আমি মনে করি এটা সরকারের একটু লক্ষ্য দেওয়া উচিত। আমি আপনাদের মাধ্যমে আপনাদের এই মিডিয়ার মাধ্যমে সরকারের যারা দায়িত্বে আছেন, শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তাদের অনুরোধ করব যে অ্যান্ড্রয়েড সেট ব্যবহারের অনুমতি আপনার ওইসব প্রতিষ্ঠানগুলোতে দেন, যেমন কলেজ, ভার্সিটি, এগুলো বাধ্যতা কোনো আপত্তি নাই, কিন্তু স্কুলগুলোতে, প্রাইমারি হাই স্কুলগুলোতে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার আমার মনে হয় মানে আপাতত বন্ধ রাখা উচিত। ক্লাস বিভিন্ন মিডিয়ায় করতে পারে, যেমন আমাদের প্রজেক্টর আছে, ল্যাপটপের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে নিতে পারে। এই আলোকে যদি করে তাহলে আমার মনে হয় স্টুডেন্টরা উপকৃত হয়, সমাজও উপকৃত হয়, এবং আমরা যারা গার্জিয়ান আছি, বিশেষ করে শিক্ষকরা তো আমরা তো দায়িত্ব পালন করি, যারা গার্জিয়ান আমার সন্তানই এমন অবস্থা দেখা গেছে আমার ছেলেই বলে বলে যে বাবা আমার একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দাও, কেন? স্যার বলেছে ক্লাসে অ্যান্ড্রয়েড সেট লাগবে। কিন্তু একটা অ্যান্ড্রয়েড সেট গ্রামে আমি আমার ব্যক্তিগতভাবে আমি কয় টাকা বেতন পাই? একজন হাই স্কুলের শিক্ষক তেরো চোদ্দ হাজার টাকা স্কেলে বেতন পেয়ে অ্যান্ড্রয়েড সেট কিনতে লাগে আপনাদের পনেরো বিশ হাজার টাকা, আরও আদার্স খরচ, বিদ্যুৎ লাইন, বিভিন্ন ইন্টারনেট কানেকশন সহ। আমি আপনাদের মাধ্যমে মনে করি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী ডিজিটাল বাংলাদেশ দেওয়ার লক্ষ্যে যেভাবে এগিয়ে চলেছেন, সেইভাবে শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একটু দৃষ্টি দিয়ে দিয়ে উচ্চতর শিক্ষাতে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করুক, কিন্তু নিম্ন প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমার মনে হয় এই সেটগুলো ব্যবহার বন্ধ করলে আমার মনে হয় শিক্ষার মান আরও উত্তর বৃদ্ধি পাবে, সামাজিক অবক্ষয়গুলো দূর হবে এবং শিক্ষকদেরও এই ফোনের কারণে অনেক শিক্ষক ব্যস্ত থাকে, কখন কোন মুহূর্তে ধরা খেয়ে যায়, অফিসাররা আসে সেট কাছে পাইলে পারে সাসপেন্ড হতে পারে, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের একটা ব্যাপার আছে, যেগুলো এই অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে হয়। কে বা কারা করলো প্রতিষ্ঠান প্রধান সবসময় সতর্ক থাকে, তারপরে কে বা কারা করলো দায়ভার প্রতিষ্ঠান প্রধানের আসে, কেন্দ্রে কারা করলো দায়ভার তখন চলে আসে কেন্দ্র সচিবের আসে। সেজন্য আমি মনে করি যে এই মিডিয়ার মাধ্যমে সরকারের একটু দৃষ্টি, শিক্ষামন্ত্রী সহ শিক্ষামন্ত্রী যারা আছেন একটু দৃষ্টি দিয়ে অবজার্ভ করে যাতে শিক্ষার উন্নত পরিবেশ হয়, বাচ্চারা আরও লেখাপড়ার মান বৃদ্ধি করতে পারে, উচ্চতর শিক্ষা আকাঙ্ক্ষায় পৌঁছাতে পারে, সে লক্ষ্যে অ্যান্ড্রয়েড সেট সময় উপযোগী, যদিও তার মধ্যেও মানে একটা লেভেলে ব্যবহারের অনুমতি দিয়ে শিক্ষাকে আরো উন্নত বৃদ্ধি হয় এই আশায় আমি ব্যক্ত করি। পরীক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান স্টুডেন্টের ছুটি, কিন্তু আমাদের শিক্ষকদের কোনো ছুটি নেই, আমরা মূল্যায়নের জন্য এসেছি। আবার দেখা যাচ্ছে আগামীকাল ছুটি, পরের দিন পরীক্ষা আছে, বাচ্চারা পরীক্ষা দিয়ে প্র্যাকটিক্যাল গ্রুপ সিস্টেম ছিল, আগে এরকম সিস্টেম ছিল যা না, এখন গ্রুপ সিস্টেম, চারজন পাঁচজন একটা গ্রুপ, দশটা গ্রুপ হবে, দশটা গ্রুপে রেজাল্ট কালেকশন করে পাঁচটা প্রশ্ন উত্তর হবে। সিস্টেমটা ভালো করছে, যদি শিখতে পারে, যদি বাস্তবায়ন করতে পারে হয়তো ভালো হবে, যদি বাচ্চারা প্রকৃত পক্ষে ধারণ করতে পারে তাইলে ভালো, ওই জিনিস ভুলবে না। আমি একটা জিনিস দেখতেছি কিভাবে চা তৈরি করতে হয়, তাহলে চা কিভাবে পানি গরম করতে হয়, কিভাবে পাতি দিতে হয়, চিনি দিতে হয়, তাহলে আমি আজীবন যতকাল বেঁচে থাকবো হয়তো আমার ভুল হবে না কিভাবে চা তৈরি করতে হয়। সরকার এই জাতীয় একটা আনার চেষ্টা করছে বা আমরা দেখছি, তো এখনো আরো অনেক সময় লাগবে হয়তো। এখন এটা আমি মনে করি যে সরকার আরো একটু, সরকারের উচ্চ পর্যায়ের শিক্ষা মন্ত্রণালয় আছে, কিছু কিছু বাচ্চাদের যেমন আছে অ্যাসাইনমেন্ট লেখা একটা জিনিস, অ্যাসাইনমেন্ট লেখাটা আমার আমার মনের কাছে ভালো লাগে না। আমি শিক্ষক, ওই বাড়িতে বাচ্চাদের দিলে তারা বই ধরে লিখে আনতে পারে, দেখেই লিখে, এটা তো আমার দেখার কিছুই নেই। তাহলে এইসবগুলো কিছু কিছু আছে যেগুলা বর্তমান শিক্ষার সঙ্গে আমার একমত আসে না। তারপরেও সরকার মহোদয় যারা আছেন, শিক্ষা মন্ত্রণালয় যারা আছেন, তারা যেটা ভালো করেন তাদের বাইরে আমরা নাই, এটা আমরা তাদের কর্মচারী, সরকার যেভাবে যখন যে নির্দেশনা এটা আমরা পালন করতে বাধ্য।